সময় কি দলীয় মনোভাব ছেড়ে দিয়ে কথা শুনতে হবে। সে হুজুর জামাতি হোক, খেলাফতি হোক, হেফাজতি হোক, আর চরমোনাইয়ের লোক হোক, আপনাকে কোরআন হাদিসের হক কথাগুলো শুনতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? বিগত দিনে লম্বা দিন তাবলিগি ওয়াজ শুনেছেন, খেয়াল করেন, লম্বা দিন তাবলিগি ওয়াজ শুনেছেন। আল্লাহর রসুলের জিন্দেগির দুইটা ভাগ, একটা মাক্কি জিন্দেগি, একটা না, আপনাদের সাথে কথা বলে ভালো লাগবে না। কি, একটা মাক্কি জিন্দেগি, আরেকটি মাদানী জিন্দেগি। মাক্কি জিন্দেগিতে আল্লাহর রসুল ছিলেন 13 বৎসর, ছিলেন না? আর মাদানী জিন্দেগিতে কয় বৎসর বলেন? 10 বৎসর। এগুলো জানা কথা, একটু খালি কি রিভাইজ করে নিব আর কি। তো মাক্কি জিন্দেগিতে 13 বৎসর ছিলেন, 13 বৎসর মায়ের খাওয়া সুন্নাত, এই ওয়াজ এই মিম্বারে বহু শুনেছেন। 13 বৎসর আল্লাহ রসুল মার খেয়েছে নাই? 13 বৎসর কোনো প্রতিবাদ করে নাই, প্রতিহত করে নাই, প্রতিরোধ করে নাই, আক্রমণ করে নাই। 13 বৎসর শুধু মার খেয়েছেন, তো মার খাওয়া সুন্নত। আর এই ওয়াজই 13 বৎসর শুনেছেন। এই 13 বৎসর কি পার হয়নি? কি বলেন? 1400, 1450 বছর পার হয়ে গেল। মাদানী জিন্দেগিতে আল্লাহ রসুল প্রতিহত করেছেন, প্রতিবাদ করেছেন, প্রতিরোধ গড়ে তুলেছেন, এমনকি অন্যায়ের বিপক্ষে অস্ত্র ধরেছেন। তো বাকি 10 বছরের ওয়াজ শোনা লাগবে না? কি বলেন? খালি 13 বছর মায়ের খাওয়া যেমন সুন্নত, মারাও তেমন সুন্নত। কি বলেন? মায়ের খাওয়াও সুন্নত, মারাও। কারণ আল্লাহ রসুল 13 বছর মার খেয়েছেন, 10 বছর মার খাননি, বরং এগুলো প্রতিবাদ করেছেন, প্রতিরোধ করেছেন, বরং কিছু মার ফিরিয়ে দিয়েছেন। কিছু যুদ্ধ এমনও ছিল আক্রমণাত্মক যে ওরা বারবার মক্কা থেকে মদিনা 480 কিলোমিটারের রাস্তা, সেখান থেকে বারবার এসে তোমাদেরকে আক্রমণ করছে। এখন যদি তোমরা কিছু না বলো, এদের তো সাহস বেড়ে যাবে। অতএব কিছু যুদ্ধ আক্রমণাত্মক ছিল কি ছিল না? এই জন্য খেয়াল করতে হবে, বিগত দিনে মায়ের খাওয়ার ওয়াজ যেমন সুন্নত শুনেছেন, কিছু ওয়াজ মাঝে মধ্যে মারাও সুন্নত শুনতে হবে। শুধু তাই না, বরং আল্লাহ কোরআনে বলেছেন কাকে মারবেন, কোথায় কোথায় মারবেন, কোরআনের স্পষ্ট আয়াতে উল্লেখ আছে। শুধু মারা সুন্নত না, কাকে মারবেন মানে কি ধরনের গুণাবলী থাকলে ওকে মারতে হবে, আবার কোথায় মারবেন, হাঁটুতে না গিরাতে নাকি পিঠে না মাথায়, সেটাও কোরআনে আছে না নাই? তো এই ওয়াজ কবে শুনবেন? এই ওয়াজ এই মসজিদে হওয়া দরকার নাই? খালি মায়ের খাওয়া সুন্নত, মায়ের খাওয়া সুন্নত, মায়ের খাওয়া সুন্নত। তো 10 বছর যে আল্লাহ নবী মেরেছেন, প্রতিরোধ করেছেন, প্রতিবাদ করেছেন, এই ওয়াজ শোনা লাগবে না? তো যখনই এই ওয়াজের কথা বলবেন তখনই হুজুর কি জামাতি, তখনই হুজুর হেফাজতি, তখনই হুজুর চরমনাই, তখনই খেলাফতি। এগুলো মন মানসিকতা থাকলে যারা কমিটিতে আছেন হয় রিজাইন দিতে হবে, নাহলে হুজুরকেই বাদ দিয়ে দিতে হবে। যে কোনো একটার দিকে আগাতে হবে, হয় হুজুরকে বাদ দিতে হবে, আর না হলে কমিটি থেকে আপনাকে শুধরিয়ে নিতে হবে। হয় ওয়াজ শোনার অভ্যাস করতে হবে হক কথা, আর না হলে আপনি রিজাইন দিয়ে আরেক দলকে দেন, তারা চালাবে ইনশাআল্লাহ।
এই জন্য খেয়াল করতে হবে ভাই, গত দিনের ওয়াজ নিয়ে অনেক অনেক কথা বলেছেন, এটা আসলে ঠিক না। হক কথাগুলো আপনাদেরকে শুনতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বল।